নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি West Bengal employment ব্যাংকের নাম নথিভুক্ত করে রাখেন এবং যুবশ্রী প্রকল্পের আওতায় রয়েছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। আপনারা সকলেই জানেন যে যুবশ্রী প্রকল্পের কিন্তু 5 মাসের টাকা অর্থাৎ ৭৫০০ টাকা বাকি রয়েছে। তো এই টাকাটা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে আমি আপনাদের বলে দেব সঠিক আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রীর প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে আমরা কিন্তু গতকাল West Bengal employment ব্যাংকের যে ব্রাঞ্চগুলো রয়েছে অর্থাৎ এক্সচেঞ্জ অফিসগুলো রয়েছে, আমরা কিন্তু সেখানে বহুবার যোগাযোগ করি এবং সেখানে জানতে পারি যে টাকা দেওয়ার কিন্তু প্রসেসিং ইতিমধ্যেই শুরু করা হয়েছে। অর্থাৎ সেখান থেকে বলা হয়েছে আগামী সপ্তাহে সোম থেকে শুক্রবারের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে 99%। সেখান থেকে বলা হয়েছে প্রথমে দেওয়া হবে 2 মাসের টাকা, অর্থাৎ মোট দেওয়া হবে ৩০০০ টাকা। এরপরে কিন্তু ধাপে ধাপে অ্যাকাউন্ট টাকা ঢুকবে। অর্থাৎ সেখানে বলা হয়েছে ডিসেম্বর মাসের মধ্যেই 5 মাসের টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেখান থেকে বলা হয়েছে এইবার টাকা কিন্তু অনেকেই পাবে না, অর্থাৎ যে সকল বন্ধুরা annexure 3 form submit করেছিলেন তাদের মধ্যে কিন্তু অনেকেরই নাম বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ অনেকেই সেখানে কিন্তু ভুল ইনফরমেশন দিয়ে annexure 3 form submit করেছিল, তাদের কিন্তু নাম ইতিমধ্যেই বাদ দেওয়া হয়েছে। এবং একই পরিবারের কিন্তু অনেকেই টাকা পাচ্ছিলেন, তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে এবং বাকিদেরকে নাম বাদ দেওয়া হয়েছে। এবং বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে ইতিমধ্যেই কিন্তু একটা লিস্ট তৈরি করা হচ্ছে, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু অনেকে এরকম আছে যে একই পরিবারের অনেকেই টাকা পাচ্ছে, তো তাদের কিন্তু লিস্ট তৈরি করা হচ্ছে। খুব শীঘ্রই কিন্তু সেই লিস্ট পাবলিশ করা হবে এক্সচেঞ্জ অফিসগুলোতে। অর্থাৎ সেখানে যদি আপনার নাম থাকে সেই লিস্টে, তাহলে কিন্তু আপনাকে সঠিক ডকুমেন্টস দেখাতে হবে। যদি আপনি সঠিক ডকুমেন্টস না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার নাম বাদ দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যুবশ্রী প্রকল্পের কিন্তু 5 মাসের টাকা এই ডিসেম্বর মাসের মধ্যে দেওয়া হবে এবং আগামী সপ্তাহে কিন্তু 2 মাসের টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে 99%। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।